হরে কৃষ্ণা। আজকে চোদ্দই অক্টোবর, তার সাথে আজকে একটি বিশেষ দিন, তাই ভাবলাম মঙ্গল আরতি থেকেই এই বিশেষ দিনের ছোট্ট একটি সকাল তোমাদের সাথে শেয়ার করব। এখন সময় হবে চারটে কুড়ি। জগৎগুরু শ্রীল প্রভুপাদের জন্য এই এক মুঠি সুগন্ধযুক্ত ফুল নিয়ে যাচ্ছি, চরণে দেব বলে। চলুন আগে দিনের শুরুটা ভগবানকে দর্শন করে করি। এখন তো দামোদর মাস চলছে, তাই মঙ্গল আরতিতেই ভগবানকে একবার দীপদান করলাম। ট্রাস্ট মি, একটা সময় আমিও অনেক দেরি করে ঘুম থেকে উঠতাম, আটটা নটা। বাট যবে থেকে আমি মঙ্গল আরতিতে আসছি, ভগবানকে দর্শন করে দিনের শুরুটা আসলেই একটু অন্যরকম। নিজের মধ্যে এতটা ভালো লাগা আসে কি বলবো। ভগবানের কাছে প্রার্থনা করি যেন দিনের শুরুতেই জীবনের শেষ পর্যন্ত ভগবানকে দর্শন করতে পারি। কথায় কথায় বিশেষ দিনটা কি সেটাই বলতে ভুলে গেছি। খুবই মাহাত্ম্যপূর্ণ দিন আজকে হচ্ছে বহুলা অষ্টমী, যেদিন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর জন্য রাধাকুণ্ড তৈরি করেছিলেন। হ্যাঁ, ঠিক আজকের দিনেই রাধাকুণ্ডের আবির্ভাব হয়েছিল। আমরা এখন যাচ্ছি রাধাকুণ্ডে স্নান করে রাধারানীর কৃপা লাভ করতে। একসাথে থাকলে সনটাই আমাকে সাইকেল নিয়ে চালায়, তো আজকে ভাবলাম যে আমি সাইকেল চালিয়ে নিয়ে যাই, তো দুজনে একসাথে যাচ্ছি সাইকেলে করে রাধাকুণ্ডের কাছে। তোমরা কি এর মধ্যে একটা জিনিস লক্ষ্য করেছো? পুরোটা রাস্তা আস্তে আস্তে কতগুলো মন্দির পড়লো। আমার হয়তো বহু জন্মের সুকৃতি ছিল, যার কারণে ধামে বসবাস করতে পারছি মহাপ্রভুর কৃপা। ধামে থাকা যে কতটা আনন্দের, কতটা শান্তিময়, সেটা যারা থাকে, যারা অনুভব করে তারাই বোঝে। কথা বলতে বলতে চলেই এসেছি মহাপ্রভুর মাসির বাড়ি এটা। আচ্ছা, অনেকের প্রশ্ন হতে পারে যে রাধাকুণ্ডতে কি স্নান করা যায়, বা রাধাকুণ্ড তো রয়েছে বৃন্দাবনে, তাহলে মায়াপুরে রাধাকুণ্ড কোথা থেকে এলো?
শাস্ত্রসম্মতভাবে গুরু পরম্পরা ধারা অনুযায়ী জগৎগুরু শ্রীল প্রভুপাদ বলেছেন, রাধাকুণ্ডে ভক্তদের স্নান করা একটা বিশেষ অধিকার। যদিও সেই স্থানটা অনেক মাহাত্ম্যপূর্ণ, পূজা করার মতো, তবে আমরা ওখানে সাঁতার না কেটে বা ঝাঁপ না দিয়ে কয়েকবার ডুব দিয়ে উঠে আসতে পারি।
তবে
রাধাকুণ্ডে স্নান করলে রাধারানী ও কৃষ্ণের প্রেম লাভ হয়। এবারে আসছে মায়াপুরে রাধাকুণ্ড কিভাবে। শাস্ত্রে উল্লেখিত আছে নবদ্বীপ ধাম হচ্ছে বৃন্দাবনের অভিন্ন। এখানে উপস্থিত রাধাকুণ্ড, শ্যামকুণ্ড বৃন্দাবনের থেকেও অভিন্ন। তাই এই দুটিকে আলাদাভাবে যদি আমরা দেখি তাহলে এতে অপরাধ হবে।
আমাদের দুটিকেই সমান চোখে দেখতে হবে।
এখানে স্বয়ং গোবর্ধন বিরাজমান ও পাশে রাধাকুণ্ড।
তো চলো রাধাকুণ্ড দর্শন করতে করতে তোমাদের বহুলা অষ্টমীর ছোট্ট লীলা বলার চেষ্টা করব।
ভগবান শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র ব্রজমণ্ডলের দ্বাদশ বনের মধ্যে একটি হলো বহুলা বন। সেখানে একজন কৃষ্ণভক্ত ব্রাহ্মণ বসবাস করত ও তার একটি বহুলা নামক গাভী ছিল। বনের মধ্যে ঘাস খেতে খেতে একদিন সেই গাভীটা বাঘের সম্মুখীন হয়। গাভীমা যখন বৎসটিকে দুধ পান করাতে যায় এবং সমস্ত কিছু যখন তাকে খুলে বলে, তখন বৎসটি বলে, আমিও তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, আমি যদি না তোমাকে বাঘের হাত থেকে রক্ষা করতে পারি তাহলে আমিও দুগ্ধপান করব। সেই যুগে কিন্তু পশুদের ভাষা বোঝার মতন ক্ষমতা ছিল সাধারণ মানুষদের। এই সমস্ত কথা শুনে ব্রাহ্মণও তখন বললেন, তোমাদের যদি না আমি রক্ষা করতে পারি তাহলে আমিও বাঘের ভোগের বস্তুরূপে নিকটে যাব। এরকম বলে তিনজনেই বাঘের নিকটে গেলেন। এইভাবেই তিনজনে গাভীমা বলে যে আমাকে খাও, তার বৎস বলে যে না আমাকে খাও, তাদের দুজনকে বাঁচানোর জন্য ব্রাহ্মণ বলে যে আমাকে খাও। এইভাবে বাঘও কনফিউজড হয়ে যায়। তখন তাদের মধ্যে শ্রীকৃষ্ণ উপস্থিত হন এবং বাঘকে কিছু যুক্তিগত জ্ঞান দেন এবং শ্রীকৃষ্ণ যখন কথোপকথনের মাঝখানে বাঘের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন তখন বাঘের চিন্তাধারাই পাল্টে যায়। বাঘ তখন শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা চায় এবং তাদের তিনজনের কাছেও ক্ষমা চেয়ে সেখান থেকে চলে যায়। গাভী মাতার সেই প্রতিশ্রুতিতে শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হয়েছিল, তাই জন্য সেই গাভী মাতার নামে সেই বনটির নামকরণ করেন।
আমরা রাধাকুণ্ডে দীপদান করে আর পরিক্রমা করে আসার পথেই দেখি এখানে গৌরনিতাই চলে এসেছে পরিক্রমার সাথে। কত সুন্দর অপরূপ লাগছে সুগন্ধিযুক্ত ফুল দিয়ে গৌরনিতাইকে কি অপরূপভাবে শৃঙ্গার করা হয়েছে।
স্নান করে শরীরটা অনেক হালকা লাগছিল, মনে হচ্ছে যেন সব ক্লান্তি দূর হয়ে গেল। বাড়ি আসার পথে কাদের সাথে দেখা হয়ে গেল দেখো। তোমরা কারা কারা আজকে দিনে রাধাকুণ্ডে স্নান করেছো অবশ্যই জানিও। এসছিলাম অন্ধকারে আর এখন কত সুন্দর সূর্যের আলো ফুটে গেছে। বহুলা অষ্টমী কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে।